রোগ মুক্তি কামনায় ব্রাহ্মণপাড়া উপজেলা বিএনপি অঙ্গ সংগঠন সহযোগী সংগঠনের সমন্বয়ে আজকের এই মিলাদ মাহফিলের উপস্থিত প্রিয় নেতৃবৃন্দ, তৃণমূলের নেতৃবৃন্দ, সবাইকে আমার সালাম, আসসালামু আলাইকুম। সত্যিকার অর্থে ভাষা নেই, আমি গতকালকেও বলেছি, নেত্রীর এমন অবস্থায় আমরা কি শান্তিতে থাকতে পারি? একে তো আমার মা দীর্ঘ 20 মাস হসপিটালে, মন তো 20 মাসই খারাপ। তারপরে যেই মানুষটি যার ত্যাগ সারা বাংলাদেশের জন্য যিনি যেই ত্যাগ করেছেন, তিনি আমাদেরকে ছেড়ে, এই তৃণমূলকে ছেড়ে একদিনের জন্য এই দেশ ছেড়ে যান। তিনি রাজকীয়ভাবে তিনি পৃথিবীতে থাকতে পারতেন। তিনি চিন্তা করেছেন ওনার স্বামী শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান, শহীদ জিয়া রহমান এমন একজন মানুষ ছিলেন, সারা পৃথিবী এমন স্বচ্ছ, এমন সুন্দর, এমন স্বচ্ছ মানুষ আর পৃথিবীতে আরেকটি আসবে কিনা এটা আমার জানা নেই। যার জীবনে কোনো কলঙ্ক নেই, তার এই সহধর্মিণী আমাদের ব্রাহ্মণপাড়া উপজেলা বিএনপির সাংগঠনিক সম্পাদক আমাদের প্রিয় শাহজাহান সাজু তার বক্তব্যতে অনেক কথাই বলে গেছে। এগুলা কিন্তু আমাদের জন্য অনেক স্মৃতি। আমাদের তো বয়স কম হয় নাই, আমারও প্রায় 61 বছর বয়স। আমরা তো অনেক কাছ থেকেই হয়তোবা শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান সাহেবের সাথে এত কাছ থেকে এত সম্পর্কটা ছিল না, কিন্তু আমার রাজনীতির জীবনে আমি ছাত্রদল সময়কালীন ঢাকা ইউনিভার্সিটির থেকে যখন ছাত্রদলের তখন নেতৃত্ব দেওয়া হইতো, তখন থেকে কিন্তু আমি ছাত্রদলের সাথে সম্পৃক্ত। তখন থেকে খুব কাছ থেকেই 90-র গণ অভ্যুত্থান আমি নিজের চোখে দেখেছি। 91 নির্বাচন, 96 নির্বাচন, 15ই ফেব্রুয়ারি 2001-এর নির্বাচন, 14, 18, প্রত্যেকটি নির্বাচনে আমি প্রত্যক্ষ পরোক্ষভাবে দেখেছি এবং পরিচালনা করেছি। এবং কাছ থেকে যাকে দেখেছি তিনি হচ্ছেন আমাদের গণতন্ত্রের মাতা, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সবচেয়ে বড় শক্তি হচ্ছে দেশ নেত্রী, আপোষহীন নেত্রী বেগম খালেদা জিয়া। আজকে কেন বেগম জিয়াকে আপোষহীন বলা হয় এটা আপনারা সবাই জানেন, গতকালকে আমরা বলেছি। এমন মানুষ আর হবে না। আপনারা দেখেন এই 17 বছর আন্দোলন সংগ্রামে যে মানুষটি 80 বছর বয়সে গত যে সরকার ছিল তাকে কি পরিমাণ নির্যাতন করা হয়েছে। সাজু তার বক্তব্যতে বলে গেছেন কত গ্রামের তাকে একটা মাছ দেওয়া হতো, কতটুকু মাপের একটা সবজি দেওয়া হতো। তিনি কে? তিনি হচ্ছেন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সহধর্মিণী। তিনি একজন মেজর জেনারেল, আর্মির চিফ অফ স্টাফ, ওনার মিসেস সহধর্মিণী। তিনি এই দেশের তিন তিনবারের সাবেক প্রধানমন্ত্রী। তিনি বারবার বিরোধী দলীয় নেত্রী। তিনি হচ্ছেন বেগম খালেদা জিয়া। আজকে এত কষ্ট, আমাদের সামনে নির্বাচন ফেব্রুয়ারি মাসে। হে আল্লাহ, এই মুহূর্তে আমাদের নেত্রীকে তুমি আমাদের মাঝে সুস্থ করে ফিরিয়ে দাও। আমাদের এই মুহূর্তের জন্য আমাদের প্রিয় নেত্রী, দেশ নেত্রী বেগম খালেদা জিয়া, আমাদের এই সময় অত্যন্ত গুরুত্বপূর্ণ আমাদের জন্য দেশ নেত্রী বেগম খালেদা জিয়া। হে আল্লাহ গাফুর রাহিম, এই মানুষটি আমাদের জন্য এই বৃদ্ধ বয়সে জেল খেটেছে, এই মানুষটি আমাদেরকে নেতৃত্ব দিয়েছে এবং আমরা আগামী দিনে সুস্থ হয়ে ফেব্রুয়ারি মাসের যে নির্বাচন হবে ইনশাআল্লাহ তিনি আমাদেরকে নেতৃত্ব দিবেন। আমরা তার জন্য আমরা গত 3 দিন থেকেই আমাদের কুমিল্লা ৫ বুড়িচং ব্রাহ্মণপাড়ায় আমাদের সমস্ত কর্মসূচি আমরা বন্ধ করে দিয়েছি, নির্বাচনী কর্মকাণ্ডকে আমরা স্থগিত রেখেছি। সবাইকে নির্দেশনা দিয়েছি ১৭টি ইউনিয়ন, ১৫১টি ওয়ার্ডে, প্রতিটি গ্রামে গ্রামে, প্রত্যেকটি মসজিদে মসজিদে, আজকেও প্রায় ৬০ থেকে ৭০টি অফিসে এবং মসজিদে ওনার জন্য কিন্তু দোয়া হচ্ছে। এবং আমরা সবাইকে বলে দিয়েছি বুড়িচং ব্রাহ্মণপাড়ার প্রত্যেক জায়গাতেই আমাদের নেত্রী বেঁচে থাকলে আমাদের সবকিছুই হবে। আমরা চাই আমাদের নেত্রী আমাদের মাঝে সুস্থ হয়ে ফিরে আসুক। আমাদের এখন কর্মকাণ্ড একটি, শুধু দলীয় কর্মকাণ্ড হচ্ছে নেত্রীর জন্য দোয়া করা, কি ঠিক আছে? আমাদের মসজিদে মসজিদে হচ্ছে, আমাদের কি যে বলে অফিসে অফিসে হচ্ছে শুধু নেত্রীর রোগ মুক্তি। এবং আমি আর একটু নির্দেশনা দিচ্ছি এবং আগামীকালকে থেকেই ইনশাল্লাহ যার যার লেভেল এবং আমরা আমাদের প্রতিটি এতিমখানা আছে, এতিমখানাতে আমরা ছাগল যেটা হচ্ছে মান্তি যেটা হয় সেটাও আমরা বিতরণ ইনশাল্লাহ আমরা শুরু করব। আমাদের জন্য দোয়া করবেন। পাশাপাশি আমার মাও আজকে ২০ মাস অসুস্থ এবং কি বলবো বলার কোনো ভাষাই নেই, ওনার কাছেও কিন্তু যেতে পারছি না। তো যাই হোক, আমরা সবাই মিলে আমাদের নেত্রীর জন্য দোয়া করব, নেত্রীকে যাতে আল্লাহ সুস্থ করে আমাদের মাঝে ফিরিয়ে দেয়।
আমিন।
আর এখনের যে কর্মকাণ্ড, যেগুলো দলীয় কর্মকাণ্ড, সবাইকে বিনয়ের সহিত আমি একটু অনুরোধ রাখি, আপনারা সব নেত্রীকে নিয়েই এখন আমাদের দলীয় কর্মকাণ্ড আপাতত স্থগিত করেই আমরা শুধু নেত্রীর সুস্থতায় শুধু দোয়ার মাহফিল হবে, এটা নিয়ে আমরা এখন কাজ করব। আর পাশাপাশি আমরা যেহেতু সামনে নির্বাচন, সেই নির্বাচনকে কেন্দ্র করে যেটা আমাদের প্রিয় রিপন যেটা বলে গেছেন, আপনারা ঘরে ঘরে যাবেন, আমাদের মা বোনদেরকেও বলবেন একটু বিনয়ের সহিত নেত্রীর জন্য দোয়া করার জন্যে, নেত্রীর জন্য দোয়া করতে বলবেন। ধানের শীষ তো ওনার আত্মা শান্তি পাবে। আগামী দিনে যখন আবার নির্বাচন হবে, নেত্রী সুস্থ হবে, যখন দেখবে সারা বাংলাদেশে আগামী দিনে বাংলাদেশ জাতীয়তাবাদী দল ক্ষমতায় আসবে, ইনশাল্লাহ নেত্রী সুস্থ হবে। কিন্তু এই গণতন্ত্রের জন্য তো উনি অনেক কষ্ট করছেন, সেই জন্য আমি আপনাদের কাছে বিনয় সহিত আজকে একটু অনুরোধ রাখতে চাই, প্রত্যেকটি ঘরে ঘরে গিয়ে আমার মা বোনরা যারা আছেন, এই দেশের আমার মারা বোনরা যারা আছেন, তারাই কিন্তু নেত্রীর সবচেয়ে কাছাকাছি। আমাদের দেশ নেত্রী আপসী নেত্রী বেগম খালেদা জিয়াকে এই দেশের মা বোনরা সবচেয়ে বেশি পছন্দ করে, কি ঠিক না?
ঠিক।
তো সেই জন্য আমার মা বোনদের কাছে প্রত্যেকটি ঘরে ঘরে গিয়ে আমার মাদের কাছে, বোনদের কাছে সালাম দিবেন, দিবেন তো ইনশাআল্লাহ?
ইনশাআল্লাহ।
যে নেত্রী অসুস্থ, আপনারা যারা বয়োজ্যেষ্ঠ মানুষ যারা আছেন এবং আমার কথা বলবেন, আমার কথা বলবেন যে বিনয়ের সহিত তিনি অনুরোধ করেছেন, ব্রাহ্মণপাড়া উপজেলা বিএনপি, কেন্দ্রীয় বিএনপি অনুরোধ করেছেন আমার মায়ের জন্য দোয়া করার জন্য। কারণ এই মানুষটি যদি ফিরে না আসে, আগামী দিনে নির্বাচন হবে, আমরা হয়তোবা এমপি হব, কি লাভ? সে মা দেখে গেলেন না। এক মা অসুস্থ, আর এক মা আজকে মৃত্যুশয্যায়। এর চেয়ে বড় কষ্ট কি আর আমাদের আছে? মাইক নিয়ে কথা বলতে আর এখন ইচ্ছা হয় না। এই কঠিন সময়ে আল্লাহর কাছে আমরা দোয়া করব। এখন এশারের সময় হয়ে গেছে। আজকেও ব্রাহ্মণপাড়া উপজেলা বিএনপির সেক্রেটারি, যুগ্ম সাধারণ সম্পাদক, সাংগঠনিক সম্পাদক এখানে আছেন, ভাইস প্রেসিডেন্টরা, ইউনিয়নের প্রেসিডেন্ট, সেক্রেটারি আজকে একটি সুন্দর মিলাদ মাহফিলের অ্যারেঞ্জমেন্ট করেছেন। আমি দলের পক্ষে আপনাদেরকে অভিনন্দন দিচ্ছি। এবং শুধু এটাই নয়, প্রতিদিন এটা ধারাবাহিক নেত্রী সুস্থ হওয়া না পর্যন্ত আমাদের এই কুমিল্লা ৫ বুড়িচং ব্রাহ্মণপাড়ার প্রত্যেকটি গ্রামে, প্রত্যেকটি ওয়ার্ডে, প্রত্যেকটি ইউনিয়নে, দুইটি উপজেলায় এবং একটি পৌরসভায় আমাদের এই দোয়ার মাহফিল চলবে ইনশাআল্লাহ। আজকে আমাদের এখানে ছোট ছোট মাসুম বাচ্চারা, কোরআনের পাখিরা এখানে আছে। আমার এই কোরআনের পাখিরা আজকে সকাল থেকেই এখানে আজকে নেত্রীর জন্যে এবং আমার মায়ের জন্যে আজকে এখানে সারাদিন তারা কোরআন খতম করেছে। এখন আমরা নেত্রীর জন্যে আমরা এখন মুনাজাত করব এবং দোয়া করব নেত্রীর জন্য, নেত্রী যাতে সুস্থ হয়ে আমাদের মাঝে ফিরে আসে। এবং ইনশাআল্লাহ পরবর্তী পর্যায়ে নেত্রী না হওয়া পর্যন্ত আমরা প্রত্যেকটি ঘরে ঘরে যাব এবং নেত্রীর সালাম দিব, নেত্রীর জন্য দোয়া করতে বলবো। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি।